পিরিয়ড নিয়মিত, তবুও গর্ভধারণ হচ্ছে না কেন? নিয়মিত মাসিক থাকলেও সবসময় যে ডিম্বস্ফোটন ঠিকভাবে হচ্ছে বা ডিম্বাণু শুক্রাণুর মিলন সফল হচ্ছে এমন নয়। এর কিছু কারণ থাকতে পারে। ১. ডিম্বাণুর গুণগত মান সমস্যা। বয়স 35-এর পর থেকে ডিম্বাণুর মান ও সংখ্যা কমতে থাকে। মাসিক নিয়মিত হলেও ডিম্বাণু কার্যকর নাও হতে পারে, ফলে গর্ভধারণ ব্যাহত হয়। ২. Fallopian tube block. অনেক সময় টিউবে ব্লক থাকলে শুক্রাণু ডিম্বাণুর কাছে পৌঁছাতে পারে না। মাসিক তখনও নিয়মিত হয়, কিন্তু মিলনের পরও গর্ভধারণ হয় না। ৩. শুক্রাণুর সমস্যা। শুধু নারীর সমস্যা নয়, প্রায় 40% ক্ষেত্রে পুরুষের শুক্রাণুর সংখ্যা, গতি ও গুণগত মান কম থাকায় গর্ভধারণ হয় না। মাসিক নিয়মিত থাকলেও যদি স্পার্মে সমস্যা থাকে, গর্ভধারণ হবে না। ৪. হরমোনাল সমস্যা। থাইরয়েড, প্রোল্যাকটিন বা ইনসুলিন রেজিস্ট্যান্সের কারণে ডিম্বাণু সঠিকভাবে পরিপক্ক হতে পারে না। মাসিক আসতে পারে, কিন্তু গর্ভধারণে বাধা সৃষ্টি করে। ৫. জরায়ুর সমস্যা। জরায়ুর ভেতরে পলিপ, ফাইব্রয়েড বা এন্ডোমেট্রিওসিস থাকলে ভ্রূণ ঠিকভাবে বসতে পারে না। এ কারণে বারবার গর্ভধারণ ব্যাহত হয়। ৬. লাইফস্টাইল ও মানসিক চাপ। অতিরিক্ত মানসিক চাপ, স্থূলতা, ধূমপান, অনিয়মিত জীবনযাপন উর্বরতা কমিয়ে দেয়। এমনকি মাসিক একদম নিয়মিত হলেও গর্ভধারণ বিলম্বিত হতে পারে। কি করবেন? কমপক্ষে ১ বছর চেষ্টা করেও গর্ভধারণ না হলে উভয়কেই ফার্টিলিটি টেস্ট করা জরুরি। স্বামীর সিমেন অ্যানালাইসিস বা বীর্য পরীক্ষা করাতে হবে। স্ত্রীর হরমোন, ওভুলেশন টেস্ট, আল্ট্রাসাউন্ড ও এইচসিজি করা দরকার। ডাক্তারের পরামর্শ নিয়ে চিকিৎসা শুরু করলে অধিকাংশ ক্ষেত্রেই সমাধান সম্ভব। ধন্যবাদ।